মালদহে তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, দলের প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠের বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়াই এইভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা মালদা গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের। উল্লেখ্য, এই সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় চার একর জায়গায় রয়েছে ইংলিশ বাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গার বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে। অন্যদিকে এই বিষয়ে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের অফিসার ইনচার্জ কার্তিক চন্দ্র সরকার জানান, তৃণমূল কাউন্সিলরের সাফাই খেলার জন্য জায়গাটি ঘেরা হয়েছে, কিন্তু এইভাবে সরকারি জায়গা ঘেরা যায় না। আমরা অনুরোধ করেছি, না হলে আগামীতে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, ওই জায়গাটি নোংরা আবর্জনায় ভরেছিল, ওইখানকার ছোট ছোট ছেলেরা পরিষ্কার করে খেলার উপযোগী করে তুলেছে, জায়গাটি দখল করার কোনো ব্যাপার নেই। আর এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদা সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, মুখ্যমন্ত্রী একদিকে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন সরকারি জায়গা দখল করা যাবে না, সেখানে তার দলের কাউন্সিলর জায়গা দখল করছে। উল্লেখ্য, সরকারি জমির জবরদখল নিয়ে জানুয়ারি মাসে নবান্নের প্রশাসনিক বৈঠকে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন করে জমি দখল হলেই সেই এলাকার এসপি এবং আইসিদের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেব। জেলা শাসকরাও যদি মনে করেন যে তারা ঘরে বসে থাকবেন, তা হবে না। জানুয়ারি মাসে প্রশাসনিক বৈঠকে সরকারি জমির জবরদখল নিয়ে এমনটাই হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর তার কয়েক মাস ঘুরতে না ঘুরতেই তারই দলের কাউন্সিলরের এই জায়গা দখল ঘিরে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন।
ওটা অ্যাকচুয়ালি পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্ট এটা নাইনটিন সিক্সটি ফোরে নাইনটিন সিক্সটি ফোরে একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমরা ব্যবহার করতে পারি, সেই জন্য আমরা ব্যবহার করছি। বা হোস্টেল তৈরি হয়েছে অনেকদিন আগে থেকে।
সরকারি জায়গা দখল করছে কারা করছে?
করেছিলাম আপনার কাউন্সিলর, আপনার কাছ থেকে জানা, আপনাদের কাছ থেকে জানা যে কি ব্যাপারটা, মানে কি হচ্ছে। ওরা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে। আমি যেটুকু রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে এটা খেলার জন্য তো এইভাবে ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা, হ্যাঁ, তো ওটাকে ঘিরে রাখা যায় যাবে না। তো রিকোয়েস্ট করেছি ওনাদেরকে, এখন ওনারা কি ব্যবস্থা করবেন।
আপনাদেরকে জানিয়েছিল আগে?
না না, ঠিক আছে,
আপনাদের পদক্ষেপ
আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে,
আপনারা লিখিত
লিখিত লিখিত তো জানাতে হবে। না, সে তো পারে না, সে তো এইভাবে পারে। আর আমরা দিতেও পারবো না ওনারা, মানে আমাদের তো কলেজের যে যে কোনো মুহূর্তে মানে প্রয়োজন হতে পারে জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন করতে হতে।
তাহলে কাউন্সিলরের।
প্রভাব খাটিয়ে এরকম
সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই, মানে উনি যে কাউন্সিলর মানে আছেন আর কি ওখানটায়।
এই প্রভাব
হ্যাঁ, উনি যোগাযোগটা উনির সঙ্গে ওনার সঙ্গে করেছিলাম, ওনার কথা থেকে বুঝলাম যে উনি ব্যাপারটা সব জানেন।
দখল মুক্ত না হলে আপনাদের
আমাদের তো জানাতে হবে হায়ার।
কতটা জায়গা?
আমাদের ওখানে টোটাল জায়গা হচ্ছে three point nine six acre. আর ওনারা যেটা কতটা কী করেছেন আমি তো এটা মাপ তো জানি না।
আপনার নাম এবং দায়িত্ব।
হ্যাঁ,
আপনার নাম এবং দায়িত্ব।
ও আমি হচ্ছে ডক্টর কার্তিক চন্দ্র সরকার, আমি হচ্ছে এখানকার অফিসার।
প্রথম কোশ্চেন, আপনি বললেন অভিযোগ উঠেছে, অভিযোগ কে করেছে? কোনো পার্টিকুলার কোনো দল, পার্টিকুলার কোনো ব্যক্তি, নাকি এলাকাবাসী? কারণ ওখানে প্রথম কথা বলি, আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন, তো স্পট ভিজিট করে এটুকু তো দেখেছেন ওখানে কোনো দখলের কোনো পরিস্থিতি আপনি কি দেখেছেন কি? আগে এটুকু আমাকে বলুন, আপনি কি কোনো দখলের পরিস্থিতি দেখেছেন? যদি না দেখে থাকেন তো আপনি যদি স্পট না দেখেন অবশ্যই আগে স্পট দেখুন। আর এর আমি এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিচ্ছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না।
আমি যেটুকু জানি ওই জায়গাটার একদম নোংরা পরিবেশ ছিল, সাপ আর যত বাড়িতে রাবিশ টাবিশকে ওখানে ফেলতো। তো ওইখানকার যারা লোকাল ছেলে, ছোট ছোট ছেলেরা ওটা পরিষ্কার করে খেলা উপযোগী করে, ওটা কোনো ঘেরাও করা বা দখল করা না।
গোটা পশ্চিমবঙ্গে যে দখলদারি ব্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের, তার ব্যতিক্রম মালদা জেলাতেও নাই, মালদা শহরেও নাই। আপনারা দেখলেন কিছুদিন আগেই বিটি কলেজে যে জায়গা তিন নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লীতে আছে, বিরাট জায়গা, সেই জায়গা অবৈধভাবে জোর করে সেখানকার স্থানীয় কাউন্সিলর ঘিরে নিচ্ছে। এবং আধিকারিককে যখন জিজ্ঞাসা করেছি আমরা, তখন সে বলেছে যে সরকারি জায়গা এইভাবে দখল করা যায় না এবং আমি কোনো অনুমতিও দিই। আমরা জিজ্ঞাসা করলাম তাহলে কিভাবে হচ্ছে? বলল যে বিনা অনুমতিতে জোর করে জায়গা ঘিরে খেলার জায়গা বা পার্ক করা হবে। ফাঁকা মাঠেই তো খেলা যায়, আমরা তো ছোটোবেলায় ফাঁকা মাঠেই খেলেছি, তার জন্য ঘেরার কোনো মানসিকতা কোনো মানসিকতা থাকার দরকার নাই, কারণ যে কোনো উদ্দেশ্য ছাড়া তৃণমূল কংগ্রেস নিজেদের সরকারের জায়গা এইভাবে ঘিরে নিচ্ছে, কিন্তু তারা এটা খেয়াল করেনি তাদেরই মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিয়েছেন সরকারি কোনো জায়গা অবৈধভাবে জোর করে জবরদস্তিভাবে দখল করা যাবে না, কোনো প্রাচীর তোলা যাবে না, সেটা সরকারি জায়গা এবং সরকারি আধিকারিকের অনুমতি ছাড়া, প্রয়োজনে ডিএমের অনুমতি ছাড়া কোনো জায়গা ঘেরা যাবে না। তারপরেও মুখ্যমন্ত্রীর একরকম বক্তব্য, তাদের কাজের ব্যবস্থা আরেক রকম। আমরা অবিলম্বে চাই যে জায়গা তারা জোর করে দখল করছে, প্রাচীর দিয়ে খেলার মাঠের নামে প্রচার করছে, সেটা অবিলম্বে জেলা প্রশাসন দেখুক এবং শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা এইভাবে ঘিরে নেওয়াতে আমরা এর তীব্র বিরোধিতা করছি।